পলাশ ফুল দেখার জন্য কিন্তু বাঁকুড়া আর purulia যাওয়ার দরকার নেই, বেলুড় প্ল্যাটফর্মের খুব কাছেই রয়েছে।
मेरो मायाको आधार तिमी नै हौ मेरो।
বাঁকুড়া purulia যাওয়ার জন্য তো সময়ের দরকার, সময়ের অভাব বা যাদের এটার অভাব, তো চলে আসতে পারো বেলুড়ে। এই 2 বিঘা জমির ওপর পলাশ বাগানে ঘুরে যেতে পারো। এখানে এসে দুধের স্বাদ কিন্তু ঘোলে মিটিয়ে নিতে হবে। তো ইএসআই হসপিটালটা, ইএসআই হসপিটাল ঠিক বাঁদিকে রাস্তাটা দিয়ে এলেই এটা পুরো দেখতে পাবে, এই যে পুরো লাল আর হলুদের পুরো মেলা, পুরো গোটা রাস্তাটা দেখতে পাবে পুরো পলাশ ফুলে ভর্তি।
এই রাস্তাটা দিয়ে চলো ভেতরে যাবো এবার।
এটা দিয়ে একটা নামার রাস্তা আছে, সেটা দিয়ে নেমে যাই, ভিতরটা গিয়ে দেখাই তোমাদেরকে। তো দেখো এই পলাশ ফুলের বাগানটা পুরো লালে লাল, মানে উপরে গাছ থেকে আরম্ভ করে নিচের যে পুরো বাগানটা দেখতে পাচ্ছ পুরো লালে লাল হয়ে আছে। আর জামাটাও পরে এসেছি কিন্তু আমি লাল। এই পলাশ বাগানটা পুরোটা 2 বিঘা জমি নিয়ে গড়ে উঠেছে। তো তোমরা একটু সকালে আসার চেষ্টা করবে এই পলাশ বাগানে, তো তবেই দেখতে হবে পলাশ কেমন গাছ থেকে ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে মানে কিন্তু তোমরা ওই বিরিয়ানির সঙ্গে বলো না, বিরিয়ানি একটা আলাদা ব্যাপার, কিন্তু পলাশ ফুল একটা জাস্ট ব্যাপারটাই আলাদা। পলাশ ফুলের সঙ্গে কোনো তুলনাই হয় না বিরিয়ানির। নিচে দেখো অনেক কালার ফুল রয়েছে, এটা ছিল ইয়েলো আর এদিকটা ছিল পুরো কমলায় ভর্তি। তো বাগানটার মধ্যে কমলাটাই বেশি দেখতে পাবে, ইয়েলোটা খুব একটা নেই, ইয়েলোটা দু একটা গাছ আছে। এই একটা ছিল এই যে ইয়েলো গাছটা, এই যে যাই বলো ইয়েলোর থেকে কিন্তু এই লাল কমলাটাকে দেখতে ভালো লাগে। তো পলাশ ফুল নিয়ে রিলস বানাবো, ভিডিও বানাবো, ছবি তুলবো, এটা করলেই তো হয় না। তো পলাশ ফুলের নিয়ে কিছুটা জানতে হবে। তো তোমাদের কিছু পলাশ ফুলের নিয়ে বলে দিই। দেখো এই পলাশ ফুলগুলো মোটামুটি 4 সেন্টিমিটার হয়, আর পলাশ ফুলের যে গাছগুলো দেখছো, গাছগুলো মোটামুটি 15 সেন্টিমিটার থেকে 20 সেন্টিমিটার হয়ে থাকে। আর এই পলাশ ফুলটা দেখতে কিন্তু সিমের মতো, হ্যাঁ সিমের মতো, কিন্তু তোমার আমার কিন্তু মোবাইল ফোনের সিমের মতো নয় কিন্তু। হ্যাঁ সিম মানে হচ্ছে আমরা যে সিম খাই সেই সিমের মতো কিছুটা দেখতে। পলাশ গাছ হচ্ছে একটা পর্ণমোচী বৃক্ষ। এই পলাশ গাছে কিন্তু বসন্তকালেই ফুলটা ফোটে। পলাশ ফুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে বুটিয়া মনোস্পার্মা, আর একে সংস্কৃতে বলা হয় কিংসুক বলা হয়, আর মণিপুরি ভাষায় একে পাঙ্গুং বলা হয়। রিলস বানাও, ভিডিও বানাও, ফটো তোলো, সব কিছু করো, আনন্দ উপভোগ সব কিছু করো, কিন্তু পলাশ গাছের ডালও ভাঙো না, ফুলও ছেঁড়ো না, তাহলে কিন্তু এখানকার লোক থাক আর বলবো না, বোঝে না ব্যাপারটা। এখানে লেখাই আছে কি সুন্দর, দেখো মেনলি ডায়লগটা লেখা আছে, শাল পলাশের দেশে ফুল ফুটেছে পলাশ শিমুল, ফুলে ফুলে হলুদ লাল, বনেতে লেগেছে আগুন। এই পলাশ ফুলটা কিন্তু আপনারা বসন্তকালেই ফোটে, বসন্তকালে এলেই আপনারা দেখতে পাবেন এই পলাশ ফুলটা। পুরো বসন্তকালে পুরো গাছের পাতাটা ঝরে পড়ে যায়, শুধু পুরো গাছটা লাল, কমলা, হলুদ, বিভিন্ন রকম গাছে বিভিন্ন রকম ফুলে ভরে ওঠে।
পলাশ ফুলগুলো দেখো, জাস্ট কি সুন্দর লাগছে। এই পলাশ ফুলগুলোর জন্য কিন্তু তোমাদের কাছ থেকে একটা লাইক আমি চেয়ে নিলাম।
পুরো এইদিকে রাস্তাটা, হসপিটালের পিছন দিকে রাস্তাটা থেকে আরম্ভ করে এদিক থেকে এদিক থেকে গোটা রাস্তাটা দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু লাল আর হলুদে ভর্তি। লালটা বেশি দেখতে পাবে, লাল কমলা, আর হলুদটা একটু কম পাবে, দু চারটে গাছ রয়েছে। এই দেখো একটা হলুদ গাছ রয়েছে। পলাশ ফুলের বাগানে এসে গান করবো না তা কি হয়? হলুদ গাঁদা ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে রাঁধবো না বাঁধবো না চুল। কেমন দিলাম বলো তো? অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কিন্তু এই লালটা প্রিয় না হলুদটা প্রিয়? আমার তো কিন্তু এই লালটাই প্রিয়। তো তোমাদেরকে বলে রাখি, এই ভিডিও দেখে যারা যারা পলাশ ফুল দেখতে আসবে বেলুড়েতে, তো তাড়াতাড়ি চলে এসো। আজকে হচ্ছে ফেব্রুয়ারি 27 তারিখ আমি এসেছি, তো মোটামুটি মার্চের 15 তারিখ 20 তারিখ পর্যন্ত ফুল থাকবে। তো দাদা ভাবছো আসবে, চটপট চলে এসো দেরি না করে। আর কিন্তু হ্যাঁ, এই ভিডিওটার জন্য কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। শেয়ার না করলে কিন্তু এত সুন্দর জায়গাটা কেউ জানতে পারবে না যে হ্যাঁ তোমাদের কাছেই এত সুন্দর পলাশ ফুলের বাগান রয়েছে, যেটা বাঁকুড়া purulia যাওয়ার দরকার নেই। একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও কিন্তু। তো বন্ধুরা, যারা যারা আমার এই ফেসবুক পেজেতে নতুন আছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেলে নতুন রয়েছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর সাবস্ক্রাইবটাও কিন্তু করে দিও। তো তোমাদেরকে বলে দিই, তোমরা এই বেলুড়ে পলাশ ফুল দেখতে কীভাবে আসবে। তো হাওড়া বর্ধমান যে কোনো ট্রেন ধরে তোমাদেরকে আসো, কট লাইনে যাই হোক নামো, তো বেলুড় প্ল্যাটফর্মে নামতে হবে। 5 নম্বর প্ল্যাটফর্মে নেমেই বাঁ দিকে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে মোটামুটি 10 টাকা ভাড়া নেবে। বেলুড় ইএসআই হসপিটালের সামনে নামিয়ে দেবে। হসপিটালে ঢুকেই ঠিক এই বাঁ দিকের গেটটা, হসপিটাল গেটের এই বাঁ দিকটা দিয়েই তোমাদেরকে চলে যেতে হবে ওই পলাশ ফুলের বাগানটাতে। আমাদেরকে নামিয়ে দিল এই বেলুড়ের ইএসআই হসপিটালের গেটের সামনে। এই দেখো নামিয়ে দিল। তো এখান থেকেই হেঁটে যাব, গিয়ে বাঁ দিকে যে রাস্তাটা পড়ছে এটা দিয়ে যাব পলাশ ফুলের বাগানটায়। এই যে বেলুড় ইএসআই হসপিটালটা, এখান থেকে এই বাঁ দিকে রাস্তাটা ধরে গেলেই ভেতরে পুরো পলাশ বনটা দেখতে পাবে। আর আমাকে নামিয়েছিল টোটোতে, গেটের ওখানটা নামিয়ে দিয়েছিল, ওটাতে সোজা এসেই এই বাঁ দিকে এটা দিয়ে যেতে হবে। বন্ধুরা, এখনের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়।